আসল আনন্দের মজা পেতে গেলে আমাকে অন্তত একবার হারতেই হবে, তবে তো তুমি আমি সত্য আনন্দের যেটা অনুভব সেটা করতে পারবো। জীবন চলার পথে কেউ সবসময় তোমার পাশে থাকবে না, তাই বলবো একা চলার অভ্যাস করো, তা নয়তো জীবনে কষ্ট পেতে পারে। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে এটুকু বুঝতে পেরেছি, কখনোই কারো উপর নির্ভর হতে নেই, নির্ভর হলেই তোমাকে কষ্ট পেতে হবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাকে আমার মতো কাজ করতে হবে, কারণ আমি যদি কারোর উপর নির্ভরশীল হই তাহলেই আমি হেরে যাব। এটা আমি কয়েক মাসেই বুঝেছি। পৃথিবীতে দুইটি জিনিস অনুভূতি করা যায়, পাওয়ার আনন্দ আর হারানোর যন্ত্রণা। তেমনি তোমার পাশে যারা থাকে তুমি তাদেরকে বিশ্বাস করো, কারণ আমরা মানুষ, আর মানুষের ধর্মই হলো বিশ্বাস করা, এটাই স্বাভাবিক। কিছু তোমার মনে যে কষ্ট, তোমার যে না পাওয়ার অনুভূতি আলাদা, এবং কিছু একান্ত নিজের যে কষ্ট, সে কষ্টগুলো তোমার চলার পথে যারা আছে তোমার প্রিয় মানুষগুলো তাদের কাছে বলবে না। তাতে হবে কি, তোমার মূল্যায়ন আমার মূল্যায়ন তাদের কাছে কমে যাবে। তাই বলবো নিজের কষ্টকে হজম করো, নিজের কষ্টকে হজম করার শক্তি রাখো, তাতে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবে। যে ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। এটা কি তোমরা বিশ্বাস করো? আমি বিশ্বাস করি। আমি মানুষ, ভুল হতেই পারে। আমি যদি নিজের ভুলটা স্বীকার করি, সেই স্বীকারের মাঝে আনন্দ আছে, সেটা তুমি বলে বুঝাতে পারবে না। অল্পতে রেগে যাওয়া মানুষ ভালো হয় না, এটা মানুষ বলে, কিন্তু অল্পতে রেগে যাওয়া মানুষগুলোরই মন ভালো হয়। কেন জানো? তারা রেগে গিয়ে তাদের ভিতরে যে কষ্ট, তা তোমার উপরে তার যে কষ্ট সে তা প্রকাশ করে ফেলে, ভিতরে রেখে দেয় না। সেই জন্য এই রেগে যাওয়া মানুষগুলি খুব ভালো হয়। তোমার দোষ ভুল যেগুলো বলে ফেলাই হলো মহত্বের পরিচয়, কারণ তুমি তোমার নিজেকে শুধরাতে পারবে। ভুল মানুষই করে, আর ভুল সবসময় স্বীকার করবে। স্বীকার করার মাঝে কোনো ছোটতা নেই, সবসময় তুমি স্বীকার করলে বড় হবে। এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে পারবে, পারলেই তুমি সুখী হবে। তুমি নিজের ভুল স্বীকার করবে, নিজের মনে মনে স্বীকার করবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এখানেই সমাপ্ত।